আমাদের পূর্ব ঘোষিত বারোই অক্টোবর থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি রয়েছে, এই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক কর্মচারীরা আমাদের বারো তারিখের কর্মসূচির ব্যাপারে জানার জন্য তারা ফোন করছেন। এই জন্য বিষয়টি সবার সাথে শেয়ার করা প্রয়োজন। আপনারা জানেন, আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা আমাদের বাড়ি ভাড়ার ব্যাপার আমরা চালিয়ে যাচ্ছি। প্রায় প্রতিদিন আমরা মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলছি, যোগাযোগ রক্ষা করছি। শুধু যোগাযোগ বললে ভুল হবে, অন্তত অত্যন্ত নিবিড়ভাবে আমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য চেষ্টা করছি। কিন্তু মন্ত্রণালয় যে গতিতে কাজ করবে বলে আমাদের প্রত্যাশা ছিল, সেই গতিতে কাজ হচ্ছে না বলে আমাদের মনে হয়েছে। কারণ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে চিঠি পাঠাতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে। এখন যেহেতু স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক কর্মচারীদের সকলের বাড়ি ভাড়ার ফাইল একবারে উঠানো হবে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে একটু সময় লাগবে। আমরা এখন মন্ত্রণালয়ের যে পারফরমেন্স, এটাকে আমরা অবজার্ভ করছি এবং অবজার্ভ করব। কিন্তু এখন পর্যন্ত আমাদের বারো তারিখের লাগাতার অবস্থান কর্মসূচির ব্যাপারে আমরা অনড় রয়েছি। আমরা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত, আমরা বারো তারিখ বারোই অক্টোবর থেকে যদি সরকারের মধ্যে বিশ্বাসযোগ্য কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আমরা বারোই অক্টোবর থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচিতে যাব। এখন পর্যন্ত এটা আমাদের সিদ্ধান্ত। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করেছেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যে সংগঠনগুলো আছে, তারা বিভিন্ন জেলা, উপজেলা কমিটি গঠনের মাধ্যমে সাংগঠনিকভাবে শক্তি সামর্থ্য সবাই বৃদ্ধি করছে, যাতে আগামী বারো তারিখের প্রোগ্রামটি বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ শিক্ষকদের উপস্থিতি যাতে ওখানে ঘটে এবং একটা নজিরবিহীন আন্দোলন যাতে হয়, এই জন্য আমাদের জোটভুক্ত সংগঠনগুলো তারা কিন্তু কাজ করছে। আমি আজকে পোস্ট দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। আজকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সুনামগঞ্জ জেলার শাল্লা এবং দিরাই উপজেলা দুইটি উপজেলা কমিটি আজকে গঠন করা হয়েছে। ভোলা জেলার চরফ্যাশন উপজেলার আহ্বায়ক কমিটি আজকে গঠন করা হয়েছে। অন্যান্য সংগঠনগুলো তারা এখন কমিটি গঠনের কাজ করছে, এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন। এর উদ্দেশ্য কিন্তু আমাদের সাংগঠনিকভাবে শক্তি সামর্থ্য আমাদের বৃদ্ধি করা এবং তেরোই আগস্ট আমাদের যে উপস্থিতি ছিল এর চেয়ে অনেক বেশি উপস্থিতির মাধ্যমে যাতে আমরা আমাদের লাগাতার অবস্থান কর্মসূচিটা শুরু করতে পারি, এজন্যই মূলত আমরা আমাদের কমিটিগুলোকে প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা ছড়িয়ে দিচ্ছি। আমরা আমাদের বিভিন্ন বিভাগীয় যারা সমন্বয়ক আছেন, জেলার যারা সমন্বয়ক আছেন, বিভিন্ন উপজেলায় যারা আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ সমন্বয় সমন্বয়ক আছেন, আমাদের নিজস্ব সংগঠনের যারা বিভিন্ন জেলা উপজেলায় সমন্বয় করেন, আমরা সবার সাথে যোগাযোগ আমরা শুরু করব। এবং যদি সরকারের কর্মতৎপরতা এবং তাদের পারফরমেন্স সন্তোষজনক না হয়, তাহলে আমরা আগামী বারো তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি যাব, এটাই নিশ্চিত। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে।